তাইলে আর আসবি না? তুই যে আর আসবি না তার প্রমাণ কি? তোকে বিশ্বাস করা যাবে? তুই তো বিশ্বাস করার পাত্র হলে গতকাল গেছিস, আর তো আসতি না, তুই তো ঘুরে ফিরে আসতে আসছিস। তুই কীভাবে আমি তোকে বিশ্বাস করবো বল? তোকে বিশ্বাস করতে মন চাইতেছে না আমার।
তুই আমারে ডাকছে তাই আইছি।
আমি তো তোকে ডাকবোই, তুই যদি ওরা পিছন ছাড়তি তাহলে আমি ডাকলেও তুই আসতি না। তুই পিছন ছাড়িস না বিধায় তুই আসছিস আবার। নামটা বল। তুই যদি আমার কথা সবগুলোর উত্তর দেস তো খালাস করে দেবো, আর নাইলে দেখ তোর অবস্থাটা আমি কী করতেছি। ভুল রং, তুই রং নাম্বার ডায়াল করছিস তো, ধরা খেয়েছিস না, এখন দেখ অবস্থাটা কী করতেছি আমি। আমি তোর নাম বল, সুন্দরভাবে সবগুলো প্রশ্ন উত্তর দে। নাম বল। আবু সাফা। তোরা কয় ভাই বোন? আর এর ভিতরে এর ভিতরে কয়জন ঢুকছিস? ও, তোর সাত ভাই বোন। তোরা ভাই কয়জন, বোন কয়জন? আচ্ছা, বাকিগুলোর নাম বল। নাম বল। তোর তিন তিন ভাই চারটে, বোন চারটে, চার বোনের নাম বল। নাম বল। তোর আব্বা আম্মা বেঁচে আছে? মরে গেছে? ওদের বয়স কত হয়েছিল? হুম, বয়স কত হয়েছিল ওনাদের? কথা বলিস না কেন? দাঁড়া তোকে বল, আমার কিন্তু সময়ের দাম আছে। জুম্মা নামাজ দিন না, সময়ের কিন্তু দাম আছে আমার। কি কথা বলবি? কথা বলবি না পানিশমেন্ট করবো বল? কথা বলবি? বল, কথা বল। আজান দিছে, নামাজ পড়তে যাবি না? তো সময় নষ্ট করতেছিস কেন? আমিও তো নামাজ পড়তে যাবো, আমারও তো সময় সময় নষ্ট হইতেছে। পটাপট সবগুলো প্রশ্ন উত্তর দে। তোর ভাইগুলোর নাম বল। নাম বল। তোর নাম আবু সাফা।
হুম।
মানুষের ভিতরে কি ঢোকার অনুমতি আছে? এই জিনিসটা জানিয়ে তুই ঘরের ভিতরে ঢুকছিস কেন বল? ঢুকছিস কেন? এটা কি অন্যায় হয়েছে তোর? আর কোনোদিন আসবি?
মিথ্যা বলে।
মিথ্যা বলে তো কাল সকালে আবার ধরা পড়বে, যদি মন থেকে তওবা না করে। কাল সকালে যদি আবার এসে বিশ্বাস করেন আর অবস্থা খুব খারাপ করে দেবো আমি।
কালকে পর দিন যদি আবার আসে।
আসে কি, ও তো অনেকে মুসলিম দাবি করতেছে, ওর যদি ব্যক্তিত্ব থেকে থাকে, যদি সত্যি জান্নাত যাইতে চায়, আল্লাহর ক্ষমা পাইতে চায়, তাহলে তো এই কবিরা গোনা যে করছে, এই যে মেয়েটার নামাজগুলো নষ্ট করছে সে, এই যে তার স্বামীর সঙ্গে সংসার বিচ্ছেদ ইয়ে করতেছে, সে তো ইবলিসের অনুসারী। তুই ইবলিসকে চিনিস না? তুই একটা বলছিস কি চিনিস? হ্যাঁ, এখনো বলছিস চিনিস। তো ইবলিসের কথা শোনা যাবে কি? ইবলিস জাহান্নামী না? তাহলে